বন্ধুরা, আজ আমরা আলোচনা করব প্রাকৃতিক কৃষি নিয়ে। আর এ বিষয়ে বলার জন্য আমাদের আমন্ত্রণের স্টুডিওতে আজ উপস্থিত আছেন পশ্চিমবঙ্গ প্রাণী ও মৎস্য বিজ্ঞান বিশ্ববিদ্যালয়ের উপ অধিকর্তা গবেষণা ডক্টর নীলেন্দু জ্যোতি মৈত্র। ডক্টর মৈত্র, নমস্কার।
নমস্কার।
আজকাল তো খুব শোনা যাচ্ছে যে ন্যাচারাল ফার্মিং বা প্রাকৃতিক কৃষি, এই বিষয়টা, তো একটু যদি বলেন আমাদের যে বিষয়টা কি।
ন্যাচারাল ফার্মিং বা প্রাকৃতিক কৃষি বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে এটা এমন এক ধরনের কৃষি পদ্ধতি যার মাধ্যমে প্রকৃতির যে নিয়ম, প্রাকৃতিক যে নিয়ম নীতি বিধি যেগুলো রয়েছে সেগুলোকে কাজে লাগিয়ে সেগুলোকে সৎ ব্যবহার করে চাষ পদ্ধতি পরিচালনা করা এবং ফসল ফলানো।
হুম
অর্থাৎ প্রকৃতিকে সঙ্গে নিয়েই আমাদের যে ফসল ফলানো বা চাষবাস করা সেটাকেই বলা হয় প্রাকৃতিক কৃষি বা ন্যাচারাল ফার্মিং।
তো এই যে ন্যাচারাল ফার্মিং, এই এর চিন্তা ভাবনাটা এলো কোথা থেকে?
এখন এটা খুব সাধারণভাবে আমরা দেখি যে বনের যে গাছপালা যেগুলো লাগানো হয় বা বনে যে গাছপালাগুলো হয় সেটা অনেক সময় বনের মধ্যে কাঁঠাল, আম, জাম, বেগুন এরকম অনেক গাছই দেখি, সেগুলো ফরেস্ট প্ল্যান্ট তো আছেই, অন্যান্য গাছ তো রয়েছেই।
হুম হুম ঠিক।
তা এই গাছগুলোকে কারা ফার্টিলাইজার দিচ্ছে, কারা এই গাছগুলোকে ডিজিজ পেস্ট কন্ট্রোল করার জন্য কন্ট্রোল করছে, কারা জলসেচ দেয়, এর তো কোনো অ্যান্সার নেই। এই কনসেপ্টকে মাথায় নিয়ে আমাদের ন্যাচারাল ফার্মিং বা প্রাকৃতিক কৃষি এসেছে। এবং এটা বলা যায় যে একটি শস্য গাছের বেড়ে উঠতে যে পুষ্টির প্রয়োজন তার আটানব্বই শতাংশ কিন্তু প্রকৃতি থেকে মেলে এবং বাকি যে দুই শতাংশ পুষ্টি দরকার সেটার জন্য মাটিকে আলাদাভাবে তৈরি করতে হয়, যার মাধ্যমে মাটির যে মাইক্রো অর্গানিজম, মাটির মধ্যে যে অণুবীজের সংখ্যা সেটাকে বাড়ানো এবং সেই অণুবীজ থেকে এই পুষ্টিগুলো পুষ্টি সংগ্রহ করা, এটাকেই প্রাকৃতিক কৃষি বা প্রাকৃতিক ন্যাচারাল ফার্মিং এর নিয়ম হিসেবে ধরে নেওয়া হয়।
হুম হুম
প্রাকৃতিক কৃষির ক্ষেত্রে মাটির মধ্যে যে অণুবীজ অর্থাৎ মাইক্রো অর্গানিজম রয়েছে সেগুলোকে আরো বেশি পরিমাণে উদ্বুদ্ধ করানো হয়, যাতে করে মাটির যে গুণগত মান সেটা বজায় থাকে এবং সেই যেখানকার থেকে নিউট্রিয়েন্ট নিয়ে গাছে সেটা কাজে লাগাতে পারে, অ্যাভেলেবেল ফর্মে সেটাকে লাগাতে পারে। এটা আমরা প্রাকৃতিক কৃষির ক্ষেত্রে দেখি। প্রাকৃতিক কৃষিতে আমরা আচ্ছাদনের উপর খুব বেশি জোর দিই। জেনারেলি আমরা এখানে উইডিং করার কথা বলি না। এবং প্রাকৃতিক কৃষি এবং জৈব কৃষির ক্ষেত্রে আর একটা বড় দিক হলো, জৈব কৃষিতে হলেও কিছুটা হলেও খরচ বেশি, প্রাকৃতিক কৃষিতে কিন্তু খরচটা একদমই কম বা জিরো বাজেট বলা হয়, জিরো বাজেট ন্যাচারাল ফার্মিং।
হুম এই যে আপনি জিরো বাজেট ন্যাচারাল ফার্মিং এর কথা বললেন, তো জিরো বাজেট ন্যাচারাল ফার্মিং এর তো কিছু বৈশিষ্ট্য রয়েছে, হ্যাঁ, তো সেই ব্যাপারটা কম্পোনেন্ট গুলো কিরকম হতে পারে?
ঠিক। দেখুন, জিরো বাজেট ন্যাচারাল ফার্মিং আমরা নাম শুনেই বুঝতে পারছি যেখানে বাজেট একদমই নেই, অর্থাৎ আমাদের লো ইন্টেন্সিভ এগ্রিকালচার, এখন যেটা হয়েছে যে high intensive agriculture, high input intensive agriculture, অর্থাৎ এগ্রিকালচারের ক্ষেত্রে আমরা প্রচুর পরিমাণে ইনপুট, সেটা রাসায়নিক সার হোক, কীটনাশক হোক, আমরা প্রচুর পরিমাণে ব্যবহার করি, সেটা তার জন্য মাটির উর্বরতা শক্তি কমে যাচ্ছে, ফলন কমে যাচ্ছে।
হুম হুম
এইগুলোকে কাটানোর জন্য কিন্তু আমরা জিরো বাজেট ন্যাচারাল ফার্মিং, অর্থাৎ একদমই ইনপুট লেস এগ্রিকালচার আমরা দিকে ঝুঁকছি প্রাকৃতিক কৃষির মাধ্যমে। সেই রকমই একটা কম্পোনেন্ট হচ্ছে যে বীজামৃত। বীজামৃত বলতে আমরা নাম, ঠিক বীজামৃত নাম শুনেই বুঝতে পারছি, অর্থাৎ বীজের মাধ্যমে যে বিভিন্ন ধরনের রোগ জীবাণু সংক্রমিত হতে পারে, যাতে করে সেই সয়েল মানে সিড বোর্ন ডিজিজ এগুলোকে বলা হয়, এই ডিজিজটাকে কমানোর জন্য আমরা বীজামৃত ব্যবহার করতে পারি।
বীজামৃত। আচ্ছা
যে পাঁচ কেজি আমাদের দেশি গরুর গোবর, তার সঙ্গে কুড়ি লিটার জল একটা পাত্রে রাখতে হবে, আর একটা পাত্রে পঞ্চাশ গ্রাম চুন এবং এক লিটার জল সারা রাত ধরে ভেজাতে হবে। ভিজিয়ে যাওয়ার ভিজিয়ে নেওয়ার পর ঠিক তার পরের দিন ওই গোবর মেশানো জল এবং ওই যে চুন জল যেটাকে মিশিয়েছিলাম সেটাকে ভালো করে মিশিয়ে তাতে পাঁচ লিটার দেশি গরুর গোমূত্র দিতে হবে।
আচ্ছা।
এবং এটা দেওয়ার পর মিশিয়ে খুব ভালো করে মেশাতে হবে এবং সঙ্গে ঠিক কোনো গাছের তলাকার মাটি, অর্থাৎ ঠান্ডা মাটি হতে পারে কলা গাছের নিচেকার মাটি, সেই মাটি এক মুঠো আড়াইশো থেকে পাঁচশো গ্রাম যদি মেশানো যায় তাহলে দেখা যাবে এই বীজামৃতটা তৈরি হবে। এবং এই বীজামৃত যেটা তৈরি হবে সেটাকে ছেঁকে নিয়ে আমরা আটচল্লিশ ঘন্টা পর থেকে যে কোনো বীজের বীজ শোধনের জন্য আমরা কাজে লাগাতে পারবো, ব্যবহার করতে পারবো।
হুম হুম ব্যবহার করতে পারি। আচ্ছা,
ঠিক এরকমই আর একটা কম্পোনেন্ট হচ্ছে বড় কম্পোনেন্ট, সেটা হচ্ছে জীবামৃত।
জীবামৃত, বেশ,
জীবামৃত সেটাকে আমরা কিভাবে তৈরি করব? একটা কোনো বড় পাত্রে একশো লিটার জল নিতে হবে, সেই জলের সঙ্গে দশ কেজি দেশি গরুর গোবর, পাঁচ থেকে আট লিটার গোমূত্র ভালো করে মেশাতে হবে। একটা লাঠি নিয়ে অর্থাৎ কাঠ নিয়ে সেই জলটাকে ভালো করে নাড়াতে হবে এবং সেটা ক্লকওয়াইজ অর্থাৎ ঘড়ির কাঁটা যেদিকে ঘোরে সেদিকে আমাদের পজিটিভ ডাইরেকশনে ঘোরাতে হবে।
ঠিক ঢেকে দিতে হবে। হুম
পাঁচ থেকে দশ মিনিট ঘুরিয়ে নেওয়ার পরে সেখানে এক কেজি আখের গুড়, এক কেজি বেসন এবং এক কেজি গাছের তলার মাটি, কোন গাছের তলায় যেটা বললাম কলা গাছের গাছের তলার যেটা নরম মাটি, ঠান্ডা মাটি, সেই মাটিটাকে নিয়ে খুব ভালো করে মেশাতে হবে।
হুম হুম
ঠিক এই একইভাবে ওই কাঠি দিয়ে মেশানোর পরে তার সঙ্গে একশো লিটার আরো জল মিশিয়ে ছ সাত দিন যদি আমরা সেটাকে রেখে দিই, ছ সাত দিন সেই ড্রামটাকে আমরা একটা ছায়া জায়গাতে রাখবো, উপরে একটা চটের বস্তা দিয়ে ঢাকা থাকবে এবং প্রতিদিন দুবার করে আমরা ওই লাঠি দিয়ে যদি ঘোরাই তাহলে কিন্তু জীবামৃতটা তৈরি হবে। এখন এই যে জীবামৃত যেটা তৈরি হলো, দেখা গেছে যে এক গ্রাম মিশ্রণে প্রায় সাতশো থেকে আটশো মিলিয়ন মাইক্রো অর্গানিজম কিন্তু থাকে।
যে মাইক্রো অর্গানিজম গুলো গাছের ওই নিউট্রিয়েন্ট গুলোকে অ্যাভেলেবেল, মাটির যে নিউট্রিয়েন্ট আছে সেটা গাছের জন্য ব্যবহার করা যায় এরকম মানে অ্যাভেলেবেল ফর্মে নিয়ে আসে।
আচ্ছা, এই যে প্রাকৃতিক কৃষির কথা আমরা বলছি, যে গ্রিন রেভলিউশনের পর থেকে যে অতিরিক্ত সার এবং অতিরিক্ত বীজ, হাইব্রিড বীজ, এসব দেওয়া সত্ত্বেও আমরা কিন্তু ফলন আর বাড়াতে পারছি না।
ঠিক বাড়াতে পারছি না। আসলে আসলে এই যে মাটির যে উর্বরা শক্তি সেটা অনেকটাই কমে গেছে।
হ্যাঁ বলুন।
আমরা কিন্তু কখনোই সয়েল টেস্টিং করে আমরা সার ব্যবহার করি না। অনেক ক্ষেত্রে চাষিরা চেষ্টা করেন, কিন্তু সেটা সব ক্ষেত্রে হয়ে ওঠে না। ফলে যে মাটির যে উর্বরা শক্তি এটা অনেকটাই কমে এসছে, জল ধারণ ক্ষমতা করে এসছে। প্রাকৃতিক যে আবহাওয়ার যে পরিবর্তন তার মাধ্যমে চাষিরা অনেক দিক থেকে মার খাচ্ছেন, অনেক রোগ জীবাণু প্রাদুর্ভাব দেখা যাচ্ছে। এইরকম জায়গা থেকে আমাদের কিছুটা হলেও সরে আসতে হবে। জৈব পদ্ধতি অথবা আমাদের এই ন্যাচারাল ফার্মিং বা প্রাকৃতিক কৃষির দিকে আসা দরকার পরিবেশকে সুস্থ রেখে দেওয়ার জন্য।
তো একটা সময় আমরা বিগত বেশ কিছু বছর আগে থেকে আমাদের যে জৈব চাষ, জৈব চাষের কথা আমরা শুনছি, হ্যাঁ, এবং জৈব জৈব চাষে আমরা অনেকটাই কিন্তু এগিয়ে গেছি, জৈব গ্রাম তৈরি হয়েছে, হ্যাঁ, আমরা জৈব চাষ করে অনেকটা অভ্যস্ত হয়ে গেছি, কিন্তু প্রাকৃতিক কৃষি কনসেপ্টটা একেবারেই নতুন।
হুম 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 হুম
তো এটা কতটা গ্রহণযোগ্যতা রয়েছে বলে আপনি মনে করছেন?
ঠিক তাই। না, এখন বিভিন্ন জায়গাতে, বিশেষ করে আমাদের ভারতবর্ষের বিভিন্ন যে রাজ্য আছে, অন্ধ্রপ্রদেশ, হিমাচল প্রদেশ, কর্ণাটকা, ইভেন আমাদের পশ্চিমবঙ্গেরও কোনো কোনো জেলাতে আমরা প্রাকৃতিক কৃষি নিয়ে শুরু করেছি। এবং সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে প্রাকৃতিক কৃষির মাধ্যমে চাষিরা অনেক ক্ষেত্রে তারা তো লাভবান হচ্ছেই, বিভিন্ন দিক থেকে লাভবান হচ্ছে। এক নম্বর হচ্ছে তাদের ইনপুট অনেক কম লাগছে বা লাগছেই না, তার ফলে এটাকে জিরো বাজেট ন্যাচারাল ফার্মিং বলা হচ্ছে।
হুম হুম
দ্বিতীয় কথা হচ্ছে যে আমরা যে সমস্ত উপকরণগুলো প্রাকৃতিক কৃষিতে ব্যবহার করার জন্য বলছি সেগুলো খুব সহজেই অ্যাভেলেবেল, সহজেই সেটা সহজলভ্য এবং গ্রামে ঘরে চাষিরা সেগুলোকে জোগাড় করতেই পারেন।
সহজলভ্য।
এটা তৈরি করাও বিরাট কিছু রকেট সায়েন্স নেই এর মাধ্যমে এর মধ্যে। অর্থাৎ এই টোটাল জায়গা থেকে দেখলে আমরা সমপরিমাণ ফলন যদি পাই এবং মাটির গুণগত মান যদি বৃদ্ধি করা যায়, মাটির মধ্যে যে মাইক্রো অর্গানিজম যেগুলো রয়েছে তার সংখ্যা যদি বাড়ানো যায়, কেঁচোর পরিমাণ যদি বাড়ানো যায়, তাহলে আমরা নিশ্চয়ই প্রাকৃতিক কৃষি বা জৈব বা অনেক সময় অর্গানিক ফার্মিং এর দিকে আমরা চাষিদেরকে উদ্বুদ্ধ করার চেষ্টা করি।
হুম হুম
তবুও আমরা বলবো যে কোনো ফার্মার বা কোনো চাষি ভাইকে তার যে সমস্ত জায়গা আছে সেই টোটাল জায়গাটাকে তারা প্রাকৃতিক কৃষির আওতায় আনার আগে পরীক্ষিত হিসাবে পরীক্ষা করার জন্য তারা অল্প পরিমাণ জায়গা প্রাকৃতিক কৃষির মধ্যে নিয়ে আসুক এবং দেখুক, পর্যালোচনা করুক, পরীক্ষা করুক, তারপরে সেটা নিয়ে এগিয়ে যাক।
মানে আপনি বলতে চাইছেন যে শুরুতেই যে একদম প্রাকৃতিক কৃষি করে শুরু করবে তা নয়, সেটা হুম
না, আমি কখনোই কখনোই বলবো না, সেটা ধীরে ধীরে হোক, ধীরে ধীরে হোক,
ধীরে ধীরে আমরা প্রাকৃতিক কৃষির দিকে যাব, কারণ তাতে করে যে প্রকৃতির সঙ্গে থেকে চাষবাস করা এবং প্রকৃতির ভারসাম্য বজায় রেখে চাষ করা, তা তা কিন্তু আমাদের পক্ষে অনেক সুবিধাজনক হবে।
ঠিক তাই বজায় রেখে, ঠিক অনেক সুবিধা হবে। এবং সেই জন্যই আমরা কিন্তু চেষ্টা করব যে প্রাকৃতিক কৃষি দিয়ে ছোট জায়গাতে এটা পরীক্ষিতভাবে শুরু হোক।
ডক্টর মৈত্র, একটা কথা জানতে ইচ্ছা করছে যে এই যে আপনি প্রাকৃতিক কৃষি নিয়ে আমরা আলোচনা করছি, তো প্রাকৃতিক কৃষির ক্ষেত্রে যে আমরা যেভাবে চাষবাস করব আর সাধারণত আমরা যেভাবে চাষবাস করে থাকি তার মধ্যে ফারাকটা কোথায়?
হুম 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 দেখুন, প্রাকৃতিক কৃষি বা ন্যাচারাল ফার্মিং এর ক্ষেত্রে আমরা চাষবাসটা যেটা করার কথা ভাবি সেটা হচ্ছে যে নর্মালি আমরা কি করি, নর্মালি আমরা এখনকার দিনে তো আর গরুর হাল নেই, এখন সবাই ট্রাক্টর পাওয়ার টিলার চালায় মাটিতে, এবং যত পরিমাণে এই পাওয়ার টিলার বিশেষ করে চলবে বা মাটি যত কর্ষণ হবে, প্রাকৃতিক কৃষির ক্ষেত্রে সেটা বলা হচ্ছে যে মাটির মধ্যে যে অণুবীজ যেগুলো রয়েছে, ইভেন যেগুলো কেঁচো রয়েছে, কারণ কেঁচো হচ্ছে কৃষকের বন্ধু, কেঁচো যত বেশি মাটিতে থাকবে তত সেই মাটির জলধারণ ক্ষমতা বাড়বে, মাটির মধ্যে এয়ারেশন ভালো হবে, অর্থাৎ সেখানে কেঁচোর গর্ত দিয়ে হাওয়া চলাচল ভালো করবে।
হুম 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 হাওয়া চলাচল করবে।
এখন দেখা যায় যে এখন আমাদের জমিতে কেঁচোই দেখা যায় না।
হুম হুম
তো প্রাকৃতিক কৃষির ক্ষেত্রে কিন্তু আমাদের সব থেকে বেশি জোর দেওয়া হয় মাটির মধ্যে যেগুলো মাইক্রো অর্গানিজম অণুবীজ রয়েছে সেগুলোর সংখ্যা বাড়ানো এবং কেঁচো সংখ্যাকে বাড়ানো। তো এইগুলো করতে গেলে আমরা খুব কম পরিমাণে প্লাউইং, এবং অনেক সময় অনেক বলা হয় নো প্লাউইং, কোনো প্লাউইং করানো উচিত না বিনা কর্ষণে, নো টিল্টিং, মাটিকে আমাদের কোনো টিল্টিং করানো যাবে না, no chemical and no weeding, এটাই নিয়ম প্রাকৃতিক কৃষির।
নো প্লাউইং মানে কোনো বিনা কর্ষণে চাষ,
তবুও আমরা বলছি যে কিছু কিছু ক্ষেত্রে খুব অল্প কর্ষণ করে যাতে করে কেঁচো বা মাইক্রোঅর্গানিজম বেশি নষ্ট না হয় সেদিকে খেয়াল রেখে প্রকৃতিতে যেভাবে গাছ বড় হয়ে ওঠে সেই এটাকে মাথায় রেখে চাষবাস করা, এবং আমাদের প্রকৃতির যে প্রকৃতি যেগুলো আমাদেরকে দান করেছে সেই যেমন নিমের পাতা, ধুতরো পাতা, আতা পাতা, যেগুলো আমি বললাম বিভিন্ন যে কম্পোনেন্ট, এইগুলোকে ব্যবহার করে মাইক্রো অর্গানিজমের সাহায্য নিয়ে একশো পার্সেন্ট নিউট্রিয়েন্ট শস্যতে প্রদান করা এবং সমপরিমাণ ফলন ফলানো, লাভ সমপরিমাণ রেখে ইনপুট কম দিয়ে চাষ করাটাই হচ্ছে প্রাকৃতিক কৃষি।
সেইভাবে চাষবাস করা। হুম হুম তাহলে একটা জিনিস পরিষ্কার যে প্রাকৃতিক কৃষি একটা নতুন ভাবনা, এবং এই ভাবনাটা আমরা কৃষক কৃষক বন্ধুদের মধ্যে যদি ছড়িয়ে দিতে পারি তাহলে কিন্তু পরিবেশ বজায় রেখে এবং প্রকৃতির ভারসাম্য ঠিক রেখে আমরা কিন্তু সমপরিমাণ শস্য তৈরি করতে পারি, ফলন পেতে পারি এবং লাভবান হতে পারি।
হুম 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 ফলন, ঠিক ঠিক তাই।
তাহলে শ্রোতা বন্ধুরা, এতক্ষণ শুনছিলেন যে প্রাকৃতিক কৃষি কিভাবে সম্ভব।